পঁচিশে ডিসেম্বর মানেই বড়দিন। এমন দিন উপলক্ষ্যে malda র বিভিন্ন শহরে বাজারের কেকের দোকানগুলিতে কেক বিক্রয় বাড়ছে। আর এই কেকের পাশাপাশি জামা, টুপি, ট্রি, ঘর সাজানোর চেন মালা, স্টার থেকে বিভিন্ন ধরনের টুনি বাল্ব নিয়ে বসেছে বিক্রেতারা। জানা গিয়েছে, পঁচিশে ডিসেম্বর যিশুখ্রিস্টের দিনকে উপেক্ষা করেই সবাই কেক কেনেন। এই বড়দিনের অপেক্ষায় কেকের দোকানদাররা বিভিন্ন ধরনের কেক নিয়ে সাজিয়ে বসেছেন বিক্রয়ের জন্য। কেকের মধ্যে মিলছে ছানার cake, fruit cake, cream cake সহ নানা ধরনের কেক।
এই বড়দিন উপলক্ষে এই দোকান বসিয়েছি। এই ওই ক্রিসমাসের যে ধরেন ওই নানান রকম বল, তারপরে কেক আছে, তারপরে স্টার আছে, এই সব আর কি।
কিসের দোকান?
ক্রিসমাস ক্রিসমাস ট্রি আছে, যেটা আমি নিজে তৈরি করছি, এবার সেগুলো ইয়ে করলাম।
কেকের কেকের দোকান বড়দিন। এখানে আমার কাছে আছে চার থেকে পাঁচ রকমের কেক আছে।
কত টাকা দিন, কত টাকা?
পঞ্চাশ থেকে শুরু সাড়ে পাঁচশো টাকা থেকে অবধি আপনার ধরেন যে আমার কাছে কেক রয়েছে। এর পাশাপাশি আছে আপনার কাছে আপনার ধরেন যে ঘর সাজানোর সামগ্রী রয়েছে, স্টার, তারপরে আপনার ফুল, তারপরে আপনার গাছ।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।